আজকের বুদ্ধি ও বাগ্মিতার গ্রহমন্ত্র Om Bum Budhaya Namah। এই শক্তিশালী বীজ মন্ত্রটি নিবেদিত গ্রহ বুধ দেবকে, যিনি বুদ্ধি, বাকশক্তি, যুক্তিবোধ, গণনা, শিক্ষা ও যোগাযোগের অধিপতি। বুধ এমন এক গ্রহ যিনি মানুষের চিন্তাশক্তি, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং ভাষার ওপর গভীর প্রভাব ফেলেন। জীবনে যখন পড়াশোনা, ব্যবসা, কথা বলার আত্মবিশ্বাস বা মানসিক স্বচ্ছতায় ঘাটতি আসে, তখন এই মন্ত্র বুধদেবের কৃপায় সেসব বাধা দূর করতে সহায়তা করে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, বুধদেব হলেন জ্ঞান ও বুদ্ধির ধারক, যিনি মানুষকে স্পষ্টভাবে ভাবতে, শুদ্ধভাবে কথা বলতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে শক্তি দেন। এই মন্ত্র নিয়মিত জপ করলে মনোযোগ, স্মৃতিশক্তি ও বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি পায়। বিশেষ করে বুধবার অথবা বুধ হোরায় এই মন্ত্র একশো আট বার জপ করলে পড়াশোনায় উন্নতি হয়, ব্যবসা ও কর্মক্ষেত্রে যোগাযোগ দক্ষতা বাড়ে, ভুল বোঝাবুঝি ও মানসিক অস্থিরতা কমে, বুদ্ধিবৃত্তিক শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, সিদ্ধান্ত গ্রহণে স্পষ্টতা আসে। মন্ত্রের অর্থ: ওম সর্বজনীন পরম শক্তি, বুঁ বুধের বীজ শক্তি যা বুদ্ধি ও বাকশক্তি জাগ্রত করে, বুধায়ে গ্রহ বুধ দেবকে, নমাহা প্রণাম ও আত্মসমর্পণ। মন্ত্রজপের ফলাফল: স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি, স্পষ্ট চিন্তা ও যুক্তিবোধ জাগ্রত হয়, কথা বলার ভয় ও জড়তা দূর হয়, পড়াশোনা, পরীক্ষা ও প্রতিযোগিতায় সহায়ক, ব্যবসা, হিসাব ও যোগাযোগে উন্নতি, মানসিক স্থিরতা ও আত্মবিশ্বাস বৃদ্ধি। জপের সময় কল্পনা করুন, একটি উজ্জ্বল সবুজ আলো আপনার মাথার চারপাশে ঘুরছে। এই আলো ধীরে ধীরে আপনার মস্তিষ্ককে শীতল ও পরিষ্কার করছে, আর বুধদেবের কৃপায় আপনার চিন্তা হয়ে উঠছে স্পষ্ট, শান্ত ও প্রজ্ঞাময়। ওম বুন বুধায় নমঃ। বুধদেব আপনার জীবনে আনুন জ্ঞান, বুদ্ধি, স্পষ্টতা ও সাফল্যের আশীর্বাদ। মনে রাখবেন, এই মন্ত্রের প্রকৃত শক্তি জাগ্রত হয় একাগ্রতা, শুদ্ধ মন ও নিয়মিত সাধনার মাধ্যমে। আর যদি আপনি বুধ গ্রহের গভীর প্রভাব ও তান্ত্রিক দিক জানতে চান, তবে একজন যোগ্য আধ্যাত্মিক গুরুর দীক্ষা গ্রহণ করুন, কারণ গুরুর কৃপাতেই মন্ত্রের সত্য ফল পূর্ণতা পায়। প্রিয় দর্শকবৃন্দ, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দৈনিক মন্ত্রকথা এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে জানান পরের ভিডিওতে কোন গ্রহ বা দেবতার মন্ত্র আপনি শুনতে চান।